এক ব্যক্তি খুবই হীনমন্যতায় ভুগছিল। সে সবসময় মনে করত যে সে অন্যদের তুলনায় কম গুরুত্বপূর্ণ এবং তার জীবনের কোনো মূল্য নেই। একদিন সে একজন বিজ্ঞ লোকের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আমার জীবনের মূল্য কি? বিজ্ঞ লোকটি তাকে একটি রত্ন পাথর দিলেন এবং বললেন, যদি তুমি তোমার জীবনের মূল্য জানতে চাও, এই পাথরটি বাজারে নিয়ে যাও। যদি কেউ দাম জিজ্ঞাসা করে, কোনো কথা বলবে না, শুধু তোমার দুটি আঙুল তুলে দেখাবে। লোকটি বিজ্ঞ লোকের কথা মতো বাজারে গেল। সে বাজারের এক কোণে দাঁড়িয়েছিল, যেখানে অনেক লোক তার পাশ দিয়ে যাতায়াত করছিল। তখন এক মহিলা তার কাছে এসে জিজ্ঞাসা করল, এই পাথরটির মূল্য কত? লোকটি কোনো কথা বলল না, শুধু তার দুটি আঙুল তুলে ধরল। মহিলাটি বলল, 200 টাকা, আমি এটা নেব। লোকটি অবাক হয়ে বিজ্ঞ লোকের কাছে ফিরে গেল এবং বলল, বাজারে এক মহিলা ছিল, 200 টাকা দিতে চেয়েছিল পাথরটির জন্য। বিজ্ঞ লোকটি বললেন, এখন তুমি নিলাম কেন্দ্রে যাও। যদি কেউ দাম জিজ্ঞাসা করে, কোনো কথা বলো না, শুধু তোমার দুটি আঙুল তুলে ধরো। লোকটি নিলাম কেন্দ্রে গেল এবং হলের মধ্যে পাথরটি নিয়ে দাঁড়িয়ে থাকল। এক ঘণ্টা পর এক বৃদ্ধ লোক তার কাছে এসে বলল, স্যার, আপনি কি এই পাথরটি বিক্রি করার চিন্তা করছেন? যদি হ্যাঁ, দাম হবে এই পাথরের। লোকটি কোনো শব্দ করল না, শুধু তার দুটি আঙুল তুলে ধরল। বৃদ্ধ লোকটি বলল, 2000 টাকা। লোকটি আবার অবাক হয়ে বিজ্ঞ লোকের কাছে ফিরে গেল এবং বলল, নিলাম কেন্দ্রে এক বৃদ্ধ লোক 2000 টাকা দিতে চেয়েছিল পাথরটির জন্য। বিজ্ঞ লোক বললেন, বেশ, এখন আমি চাই পাথরটি শহরের জহুরির দোকানে নিয়ে যাও। যদি কেউ দাম জিজ্ঞাসা করে, শুধু তোমার দুটি আঙুল তুলে ধরো। লোকটি শহরের জহুরির দোকানে গেল। দোকানদার পাথরটি দেখল এবং উত্তেজিত হয়ে বলল, এটি সেই পাথর যা আমি বহু বছর ধরে খুঁজছি, এর দাম কত? লোকটি কোনো কথা বলল না, শুধু তার দুটি আঙুল তুলে ধরল। দোকানদার বলল, 2 কোটি টাকা, আমি এটা কিনব। লোকটি যা শুনল তা বিশ্বাস করতে পারল না। সে বিজ্ঞ লোকের কাছে ফিরে গিয়ে বলল, জহুরির দোকানের মালিক 2 কোটি টাকা দিতে চেয়েছিল পাথরটির জন্য। বিজ্ঞ লোক হাসলেন এবং বললেন, এখন কি তুমি বুঝতে পেরেছ তোমার জীবনের মূল্য? তোমার জীবনের মূল্য তুমি তোমাকে কোথায় রাখছ তার উপর নির্ভর করে। তোমার মূল্য 200 টাকা বা 2 কোটি টাকাও হতে পারে, এটা তোমার উপর নির্ভর করে। কিছু মানুষের কাছে তুমি উড়ন্ত মেঘের মতো, তারা তোমাকে ব্যবহার করবে এবং ভুলে যাবে, এবং তাদের কাছে তোমার কোনো মূল্য নেই। কিন্তু কিছু মানুষের জন্য তুমি তাদের সব কিছু, তারা তোমাকে খুব মূল্য দেবে, তারা কখনো তোমাকে ছেড়ে যাবে না। তাই এটা তোমার উপর নির্ভর করে তুমি জীবনে নিজেকে কোথায় রাখবে এবং কিভাবে নিজেকে মূল্যবান করে তুলবে। আমাদের জীবনেও আমাদের প্রত্যেকেরই এক অসাধারণ মূল্য আছে। আমাদের জীবনকে সেই জায়গায় ব্যবহার করতে হবে যেখানে এটা সবচেয়ে বেশি মূল্যবান। কারণ কিছু জায়গায় বা কিছু মানুষের কাছে আমরা গুরুত্ব না পাওয়া মানে এই নয় যে আমাদের জীবনের কোনো মূল্য নেই।
গল্পটি ভালো লাগলে একটি লাইক দিন এবং গল্পটি শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ।